পাকিস্তানি টু পিস গোটাপাত্তি হাতের কাজ করা কিছু ড্রেস দেখাবো। এটা ফ্রন্ট সাইড, এগুলো শিপন গোটাপাত্তি হাতে কাজ করা সম্পূর্ণ। প্রাইস খুবই সীমিত, 2200 টাকা হলে ড্রেসগুলো নিতে পারবেন, জামা আর ওড়না।
100 টাকা রিটার্ন দিলাম।
প্রত্যেকটা শিপনের উপরে হাতে কাজ করা টু পিস, 2200 টাকা হলে ড্রেসগুলো পেয়ে যাবেন।
0
প্রত্যেকটা ড্রেস শিপনের উপরে হাতে কাজ করা টু পিস, প্রাইস 2200 টাকা। ওড়নার জামা, প্রত্যেকটা শিপনের টু পিস, ওড়নার জামা, গোটাপাত্তির 2200 টাকা প্রাইস।
কারে ফোন এটা?
প্রত্যেকটা গোটাপাত্তির টু পিস, ওড়নার জামা, হাতে কাজ করা, প্রাইস 2200 টাকা।
ব্যাক পার্ট নাও
ওড়না ব্যাক সাইড একসাথে রানিং।
নামা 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 আপনার ব্যাক সেম দেয়।
এটা প্রত্যেকটা গোটাপাত্তির আপনার শিপন টু পিস, এগুলো হাতে কাজ করা, প্রাইস খুবই সীমিত, 2200 টাকা হলে ড্রেসগুলো নিতে পারবেন। এটা ওড়নাটা,
সাইফুল ভাইয়ের নাম্বার কোনটা তোমার? হ্যাঁ, নেট নাই। না না, ওটা দরকার না, আমার ঢাকার নাম্বার 01764 199।
প্রত্যেকটা শিপনের উপরে হাতে কাজ করা গোটাপাত্তি, প্রাইস খুবই সীমিত, 2200 টাকা হলে ড্রেসগুলো নিতে পারবেন। টু পিস, এটা ওড়না আর জামা,
এটা অন্যটা
আমারই মারে
ওড়না আর জামা।
তো সাইম ভাইরে বলছি।
প্রত্যেকটা গোটাপাত্তির উপরে টু পিস, ওড়না আর জামা, প্রাইস খুবই সীমিত, 2200 টাকা।
এটা ওড়না, এটা আছে মিয়া।
ঠিক আছে।
প্রত্যেকটা গোটা পাত্তির টু পিস, ওড়না আর জামা, শিপন উপায় হাতে কাজ করা, প্রাইস খুবই সীমিত, 2200 টাকা হলে ড্রেসগুলো নিতে পারবে।
দেখছো তুমি?
যে কোনোটা নেবেন 2200 টাকা।
অনলাইনে না।
প্রত্যেকটা গোটা পাত্তির উপরে 2200 টাকা প্রাইস, খুবই সীমিত প্রাইস।
দুটার ডিজাইন একই রকম।
ঠিক আছে।
2200 টাকা হলে ড্রেসগুলো নিতে পারবেন, জামা আর ওড়না।
নকশাটা ডিফারেন্ট বাট।
তো ওকে ভিউয়ার্স, এখানে আসলে কিন্তু আপনারা আরও অনেক কালেকশন পাবেন, যেহেতু ঈদ চলতেছে, ঈদের আরও অনেক অনেক কালেকশন আছে, ভাইদের শোরুমে আসবেন। যারা বিজনেস করেন তারাও কিন্তু এগুলো এসে নিতে পারবেন। হোলসেলের জন্য একটু প্রাইসটা কম হবে আরও। তো আপনারা চলে আসবেন, যারা চান বিজনেস করতে খুবই ইজিলি হবে এগুলো নিতে পারবেন। ইস্টার্ন মল্লিকা চলে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।